এখানে লেফারি আছে, লেফারি যে সিদ্ধান্ত দিবে সেটাই। তারপরও এদিকে আপনাদের এখানে আমি আছি, হালেক ভাই আছে, আমরা নিরপেক্ষ।
স্যার তাহলে পুরো টিমকে আজকে সঙ্গ দেওয়ার জন্য চলে আসছে। স্যার আজকে আপনার টিম নিয়ে কতটুকু আশাবাদী? আপনি কি আজকে জিতবেন মনে হচ্ছে?
কাটিং এন্ড ফিনিশিং এর খেলা হবে আজকে। Okay, ready?
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো গত শুক্রবারের মতো এই শুক্রবারও আমরা একটি খেলার আয়োজন করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে আমাদের এসজিউ ক্যাশবিট লিমিটেডের কাটিং সেকশন VS ফিনিশিং সেকশন। তো আজকের খেলাটি হবে হচ্ছে নবীনগর মির্জা গোলাম কলেজ মাঠে। তো পুরো খেলাটি আপনাদের মাঝে আজকে শেয়ার করব, সবাই সাথে থাকবেন এবং দেখতে থাকুন। ধন্যবাদ। গাইজ, আমি বাসার নিচে চলে আসছি, এখন আমি বাইকটা নিয়ে মির্জা গোলামের উদ্দেশ্যে রওনা দিব। গাইজ আমাদের টিম অলরেডি চলে গেছে মির্জা গোলামে, তো আমরা দুইজন আছি, এই যে ও আর আমি। আমরা ওয়েট করতেছি নয়ন আর জাহিদের জন্য, নবাব জাহিদ আর নবাব নয়ন, এই দুইজনের জন্য ওয়েট করতেছি, ওরা এখনো আসে নাই, আসলে আমরাও চলে যাব। কুয়াশা ভেজা সকালে ঠান্ডা হাওয়া খেতে খেতে চলে আসলাম আমরা মির্জা গোলাম মাঠে।
It's just me and my garden with the birds and the leaves.
তো এই যে আমাদের প্লেয়াররা রেডি হচ্ছে, এখনই খেলা শুরু হয়ে যাবে আমাদের। তো এই যে কাটিং এর প্লেয়াররা প্র্যাকটিসে নামছে অলরেডি, ওনাদের সিনিয়র পার্সন স্যার, ম্যানেজার স্যারও আছে, উনিও আজকে খেলার সাথে যোগ দিচ্ছেন। আর এদিকে লাল জার্সি যাদের দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এরা হচ্ছে কাটিং এর, এরা গতকালকে জার্সি নিচ্ছে এই খেলার জন্য। ইচ্ছে আজকে আপনি আছেন? আজকে খেলার অধিনায়ক কে? নয়ন না? নয়ন না? ও নয়ন আজকে অধিনায়ক লাগতেছে। যাই হোক, আপনাদের জার্সি কিন্তু সুন্দর লাগতেছে সত্যি, লাল কালার সুন্দর হয়েছে অনেক।
তো এই পাশে হচ্ছে আমাদের ফিনিশিং সেকশনের টিম, পুরো টিম এখানে প্র্যাকটিস করতেছে। এই যে ফিনিশিং এর খালেক ভাই আছে, সিনিয়র পার্সন, সে পুরা টিমকে সঙ্গ দেওয়ার জন্য চলে আসছে। আর এদিকে যে আরেকজন সুপারভাইজার আছে, এই যে বড় ভাই আছে আমাদের। তো সবাই মোটামুটি আজকে সাপোর্ট দেওয়ার জন্য টিমের সাথে চলে আসছে। আর আমাদের আজকের খেলার অধিনায়ক হচ্ছে এই যে আব্দুর রহমান ভাই, নাম ভুলে গেছি গা। আব্দুর রহমান ভাই আমাদের ফিনিশিং এর আজকে অধিনায়ক। খালেক ভাই, আজকের খেলা নিয়ে আপনার কতটুকু আশাবাদী? জিতবো আজকে ফিনিশিং না কাটিং জিতবো?
ইনশাল্লাহ আমরা 100% আশাবাদী ফিনিশিং জিতবে, কাটিং আমাদের সাথে পারবে না ইনশাল্লাহ।
হ্যাঁ যাক, মানে কনফিডেন্স আছে আমরা আজকে জিতবো।
এটা আমাদের
হাবিল ভাই, আপনি কি আশাবাদী পুরো ম্যাচ নিয়ে?
সবারই মনে আনন্দ আছে, আমরা ইনশাআল্লাহ বিজয় হব।
আচ্ছা, আব্দুর রহমান ভাই আমাদের ফ্লোরে যেরকম লিড দিয়ে থাকেন, আজকে আমাদের মাঠেও লিড দিবেন। আব্দুর রহমান ভাই কতটুকু আশাবাদী অ্যাজ এ অধিনায়ক হিসাবে?
অবশ্যই আমি অধিনায়ক হিসেবে আমার মনোবল থাকা দরকার যে আমার ম্যাচটা অবশ্যই জিততে হবে, কনফিডেন্স থাকা দরকার।
হ্যাঁ, কনফিডেন্স থাকা দরকার।
আর আমার যে প্লেয়ারগুলো আছে অবশ্যই ভালো প্লেয়ার, প্রতিপক্ষ হ্যাঁ আমি কনফিডেন্স আছে কাটিং এর সাথে অবশ্যই জিতবো।
হ্যাঁ, মানে আপনার কনফিডেন্স আছে যে কাটিং এর সাথে আপনি আজকে জিতবেন।
আর আমার যে প্লেয়ারগুলো আছে তারা অত্যন্ত আন্তরিক এবং ভালো, সবাই সবাই সুন্দর খেলবো, আশা করি আমাদের ম্যাচ আমরাই জিতবো।
ঠিক আছে, ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
উনি আসে নাই, উনি একটু
স্যার তাহলে পুরো টিমকে আজকে সঙ্গ দেওয়ার জন্য চলে আসছে। স্যার আজকে আপনার টিম নিয়ে কতটুকু আশাবাদী? আপনি কি আজকে জিতবেন মনে হচ্ছে?
আমি আশাবাদী এইটাই যে আমি একটা সুন্দর খেলা চাই, হার জিত থাকবে, এটাই আমরা একসাথে খেলবো, এনজয় করবো
সবার ভিতরে মানে এটাই, মানে সবাই জাস্ট মজা করবে, কেউ কোনো সিরিয়াসনেস যাইবেন না।
জি, মজা, সিরিয়াসনেস নাই।
আমরা নিজেরা নিজেরাই, কোনো কারণ নাই,
হ্যাঁ, সবাই নিজেরাই নিজেরাই। আর কোনো সমস্যা হলে এটা সিনিয়র পার্সন স্যার আছে, স্যার দেখবে।
হবে যে আগামীকাল অফিস আছে, অফিস 7
হ্যাঁ
হ্যাঁ সেভাবে খেলতে হইব।
দিন না যাইতে পারলে লস আমাদের।
সেটাই।
এনজয় করব, পাশাপাশি হার জিত তো থাকবে, এটা মাইনেই নিতে হবে যে কোনো দলের। কিন্তু অহেতুক ভাবে পিছন বল নিয়ে যাইতেছে, পিছন থেকে আমি পা দিয়ে ফালাই দিলাম, এটা ঠিক নাই। আমরা সবাই কি ভাই ভাই একই ফ্যাক্টরি, কোনো ই নাই, ডিফারেন্স চিন্তা করা যাবে না। সবাই বেশি না।
সবাই চেষ্টা করবো যাতে প্রতিপক্ষ ভাইকে আমরা আঘাত টাঘাত না করি, যে খেলতে আইছি একটা মাইরে দিই, যাতে ব্যথা পেলে কালকে আমার সাথে আপনি দেখা হবে, তখন মনে একটু কষ্ট হবে, যাতে আমরা কাউরে কারে ব্যথা না দিই।
জাহাঙ্গীর ভাই।
আর একটা কথা হচ্ছে, আমরা যেভাবে খেলি মনে কষ্ট হয়তো যাইতেই পারে, খেলার ভিতরে এরকম হয়, কিন্তু সবাই কিন্তু ভুলে যাবো, মাঠের বাইরে যাবো, এটা ভুলে যাবো, শেষ। এটা কারোর উপরে কারো ক্ষোভ রাখেন না, তাইলে এটা সমস্যা আরো বাড়বে। ঠিক আছে, অলরেডি আমাদের রেফারি রেডি হয়ে গেছে খেলার জন্য। আর এই জায়গায় জাহাঙ্গীর ভাই চলে আসছে। জাহাঙ্গীর ভাই অনেক লেটে আসছে যদিও।
আমি একটু কথা বলতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা একটা সুন্দর একটা অনুষ্ঠান এখানে খেলা যে আমরা খেলবো এটা আসলে একটা হার জিত আছে এখানে, অন্যভাবে কারণ আমি হারছি তাই হেরে গেলাম এটা না, হারার থেকে অনেক কিছু শিক্ষা নিতে হয়, তাই না? তো আমরা মানে খেলবো যে হয়তো বা খেলার ভিতরে, ফুটবল খেলার ভিতরে আমরা দেখছি গ্রামে গঞ্জে অনেক জায়গায় ঝগড়াঝাটি হয়, আমরা ইনশাল্লাহ এখানে এই ধরনের কোনো কিছু করবো না। এখানে লেফারি আছে, লেফারি যে সিদ্ধান্ত দিবে সেটাই। আর তারপরও এদিকে আপনাদের এখানে আমি আছি, হালেক ভাই আছে, আমরা নিরপেক্ষ, এক কথাই শেষ, ঠিক আছে?
হ্যাঁ, আমরা সব দিকে
তো আপনারা এটা কোনো সমস্যা হলে যারা এখানে ম্যানেজমেন্ট কমিটির ভিতরে যারা আছে তারা যে সিদ্ধান্ত নেবে এটাই মেনে নেবেন সবাইকে, এটুকু আমি আশা করি। ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকেন।
কাটিং এন্ড ফিনিশিং এর খেলা হবে আজকে। ওকে, রেডি? এই যে ঢুকবো। গুড। হ্যাঁ মাসুদ, এই অফ, গুড শট। হ্যাঁ, কিকটা ভালো হয়েছে। আমার মামু উল্টা গেছে, মারবার যাই গো মামু।
It's just me in my garden with the birds and the leaves.
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ, মাসুদ মার। God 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 god, pass দে, পাস দে, মাসুদ মাসুদ, এই যা মাসুদ যাও গা। ইস, কাটিং রে দে রে।
Just me in my garden with the birds and the leaves.
Good good. মামু ঠিক আছে, মামু ঠিক আছে, মারো। Good shot.
ঢুকা রে ভাই, ঢুকা রে ভাই, গোল করে ধরে রাখ।
Birds and the ঠিক আছে।
নিচে না খেলে সব। মাসুদ মাসুদ, হ্যাঁ
It's just me in my garden with the birds and the leaves.
হ্যাঁ, গুড গুড।
কেমন একটা বল পাইলো। হ্যাঁ,
ওই লাম ভাড়া দিছে না গোল কি? হ্যাঁ ঠিক আছে।
It's just me in
ওই হিসেবে তো আমরা ভালো আছে, দুই তিনটা হয়ে গেছে। এখানে বিকি না তো, এখানে বিকি না, এখানে ডিফেন্স খারাপ। এই যে দেখছ, ওই যে খাল ওর গোয়ার মধ্যে রাখবো।
It's just me in my garden with the birds and the leaves.
এ বেটা একটা প্লেয়ার না রে, শট কর।
It's just me in my garden with the birds and the leaves.
Oh my God.
খেলা হইতাছে কন্টাসে, বল এদিকে চাপতাছে বেশি, আমগো দিকে। আমগো প্লেয়ার সব জড়া লেগে রয়েছে।
দিব রে Masud Masud Masud,
It's just me in my garden,
কাল ইস, অল্পের জন্য গোল হলো না রে। গোল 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 গোল। ও
তো গাইজ, আমাদের খেলাটি ছিল 30 মিনিট করে 1 ঘন্টা। আমাদের ভিডিও ম্যানের কারণে আমরা কিছু খেলার ফুটেজ নিতে পারিনি, অর্থাৎ মেইন যে গোলগুলো সেগুলোর ভিডিও আমরা নিতে পারিনি, এজন্য আমরা দুঃখিত।
মাসুদ পিল্লে ধরো। ঠিক আছে ঠিক আছে, এটা চাইছিলাম, এটা চাইছিলাম, ইয়েস, এটা চাইছিলাম, এটা চাইছিলাম। কাটিকে দিবে, আরো দিবে। বিরহ, অনেক কষ্ট, অনেক দুঃখ। জাহাঙ্গীর ভাই গেছে অফিসে ফিল্টারে পানি আর পানি, বুঝছো? চিন্তা করো না, সেকির পানি খাওয়াইবো।
তো গাইজ, হাফ টাইমের 2 মিনিট আগে আমরা একটা গোল করে ফেলি। তারপর হাফ টাইমের পর আমরা আবারও ওদের আরেকটা গোল করি। তারপর একদম লাস্ট মোমেন্টে গিয়ে কাটিং একটা গোল করে ফিনিশিংকে, অর্থাৎ ফিনিশিং 2 গোল করে এবং কাটিং 1 গোল করে খেলার সমাপ্তি ঘটে।
এই দেখি এদিকে প্লেয়ার ধরেন, আপনি খাড়াই থান কিলে জায়গা।
অনেক ভালো খেলছো, অনেক ভালো খেলছো। তোরা যদি এই ভুল করছো, বহুত ভুল, বহুত ভুল হয়েছে।
2-1 গোলে আমরা দিচ্ছি, আমরা দুইটা করছি, ওরা একটা গোল করছে।
ইয়েস, নিচের লোক
ফিনিশিং উইন, কাটিং পরাজয় হয়েছে।
আর্জেন্টিনা থেকে আনছে, আমরা রেফারি আর্জেন্টিনা থেকে আনছে।
Finishing versus cutting, finishing win.